বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবার জানাজায় গেছেন, সমস্ত সাহাবাদের মাঝে নবীজি একটু পাশে দাঁড়িয়ে পাশে বসে গেলেন, একটা হাতে লকড়ি নিয়ে নিলেন, চারটা দাগ কাটলেন, মাঝে একটা দাগ কাটলেন, বলে একদিকে বেশি আর একদিকে কম। নবীজির একজন সাহাবা দেখার পরে নবীজিকে বলতে লাগলেন, নবীজি আপনি চারটা দাগ কাটলেন আর চারটা দাগের মাঝখানে একটা দাগ কাটলেন, একদিকে বেশি আর একদিকে কম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন এর অর্থটা কি? বিশ্বনবী বলেন, সাহাবারা শোনো, যেই দিকটা কম দুনিয়ার জীবনটা বড় কম দিন, আর যে দিকটা বেশি এটা আখিরাতের জিন্দেগি। কিয়ামত পর্যন্ত কতদিন অনন্তকাল কবরে থাকতে হবে জানা নাই। নবীজির দু চোখ দিয়ে পানি ঝরঝর ঝরঝর করে ঝরতো। আমার নবীজি যখন কোন কবরস্থানের পাশ দিয়ে যেতেন, নবীজির চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরতো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বলেছেন, নবীজি আপনি যখন কোন কবরস্থানের পাশ দিয়ে যান আপনি এত কাঁদেন কেন, আপনার চোখ দিয়ে এত পানি ঝরে কেন? বিশ্বনবী বলেছেন, সাহাবারা, ওই কবরটা অনেকের জন্য জাহান্নামের ঘর, আবার অনেকের জন্য জান্নাতের ঘর। ও মুসলমান, একদিন আপনাকে আমাকে ওই কবরে যেতে হবে, একদিন আপনার আমার মত হয়ে যাবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। ও আল্লাহ ওয়ালা, এই খনিয়া পুকুরের কোন মানুষ যদি অসুস্থ হয়ে যায়, সঙ্গে সঙ্গে তাকে গ্রাম্য ডাক্তার দেখবে। গ্রামের ডাক্তার বললো এখানে হবে না, একে সঙ্গে সঙ্গে বহরমপুর নিয়ে চলে যাও। বহরমপুর মেডিকেল কলেজ হসপিটালে তার অ্যাডমিশন হলো। এক সপ্তাহ দেখার পরে বললো এখানে হবে না, একে নিয়ে কলকাতায় চলে যাও। কলকাতার ডাক্তার এক সপ্তাহ দেখার পরে বলে এখানে হবে না, একে ব্যাঙ্গালোর ভেলোর নিয়ে চলে যাও। ও আল্লাহ ওয়ালা, যতক্ষণ পর্যন্ত আপনার আমার শরীরে আল্লাহর দেওয়া জানটা আছে ততক্ষণ পর্যন্ত আপনারা আমার জন্য বড় বড় নার্সিংহোম, বড় বড় আপনার মেডিকেল কলেজ, বড় বড় আপনার হসপিটাল, বড় বড় ডাক্তার আছে। কিন্তু যদি এই খনিয়া পুকুরে মারা যায়, ও আল্লাহ ওয়ালা, এই মৃত্যু ব্যক্তির এই লাশটাকে আর বহরমপুর নিয়ে যাবে না, বাঁশ কাটা শুরু হয়ে যাবে, এলান হয়ে যাবে, বড় অমক পাড়ার অমক জন ইন্তেকাল করেছে, তার জানাজার নামাজটা হবে সকাল 9:30টার সময়।
মানুষরা ঠিক টাইমে উপস্থিত হয়ে গেল, বাঁশ কাটা হয়ে গেল, 3.5 হাত কবর খোঁড়া হয়ে গেল, ওই কবর খোঁড়া হয়ে গেছে, জানাজার টাইমটাও যখন হয়ে গেল, আর কিছু মানুষ আসতে দেরি, কিন্তু দেরি করতে পারবে না, বলে 5 মিনিটও দেরি করা যাবে না, 9:30টায় টাইম তো 9:30টায় জানাজার নামাজ পড়াতে হবে। ও আল্লাহওয়ালা, ইমাম সাহেব চার তাকবীরের সহিত জানাজার নামাজ শুরু করে দেয়। দেনা দেনা জোরে বলো। যদি 2 মিনিট 5 মিনিট বলে যদি একটু দাঁড়ান গো, একটা লোক আসছে ভালো লোক, বললেও সব কোনো ব্যাপার না, টাইম টাইমে হবে। বলে না বলে না, জোরে বলুন। মৃত্যুর পরও আপনাকে নিয়ে আর দেরি করবে না, বলে কবরের ঢাকো তাড়াতাড়ি, কবরটা বড় কঠিন জায়গা বাবজি। ওই জায়গায় ইমাম সাহেব চারটা তাকবীর দিয়ে দিবে,
আল্লাহু আকবার।
একটা তাকবীর হয়ে গেল, কি পড়তে হয় জোরে বলুন? তারপর কি পড়তে হবে? সানা পড়তে হবে না? সানা পড়া হলো দ্বিতীয় জীবনের শেষ দ্বিতীয় তাকবীর,
আল্লাহু আকবার।
দ্বিতীয় জীবনের দ্বিতীয় তাকবীর হয়ে গেল, কি পড়তে হবে? দরুদ শরীফ পড়তে হবে। নাম্বার জীবনের তৃতীয় তাকবীর শুরু হয়ে গেল,
আল্লাহু আকবার।
এবার দোয়ায়ে জানাজা পড়া শুরু হয়ে গেল, জীবনের শেষ তাকবীর,
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জীবনের শেষ সালাম দিদিকে হয়ে গেল। আর মানুষ যদি বলে যে একটা লোক চলে এসেছে গো, দেখেন গো, ওই লাশটা একটু খুলে দেখো, আর দেখানো হবে? আর দেখানো হয়? বলে আর দেখানো হবে না, জানাজা হয়ে গেছে।
ও আল্লাহ বালা,
আপনাকে আমাকে ঠিক তেমন ভাবে চারটা তাকবীর পড়ানোর পরে, ওই চারটা তাকবীর জানাজার নামাজটা পড়ে দেওয়ার পরে আপনাকে আমাকে ওই কবরে রেখে চলে আসবে। ও আল্লাহ বালা, সবাই ওই মাটির নিচেতে 3.5 হাত মাটির নিচেতে, যে জায়গায় ডানে মাটি বামে মাটি নিচে মাটি, উপরে বাঁশের ছাউনি দিয়ে, উপরে আপনার কলার পাতাগুলো দিয়ে, তিন মুষ্টি মাটি দিয়ে যখন সবাই বিদায় নেবে, ও আল্লাহ ওয়ালা, ওই কবরে আপনার আমার কাছেতে দুটো ফেরেশতা চলে আসবে। কটা জোরে বলো? ওই দুটো ফেরেশতার নাম কি জোরে বলো? মুনকার নাকি?
ওই মুনকার নাকির ফেরেশতা আসার পরে বলতে লাগবে, মান রাব্বুকা,
তিনটা প্রশ্ন করবে, মান রাব্বুকা, তোমার রব কে ছিল বলো। আপনারা উত্তরটা দেবেন, তোমার রব কে ছিল বলো। জোরে বলুন না, এই জোরে বলুন, রব কে? তা আল্লাহ শব্দটা বলতে এত কৃপণতা কেন বাপ? আল্লাহ শব্দটা কেউ যদি 100 বার করে প্রতিদিন পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিভিন্ন রকম রোগ জ্বালা যন্ত্রণা মুসিবত আল্লাহ দূর করবে। আল্লাহ শব্দটা কেউ যদি 100 বার করে পড়ে, তো আল্লাহ শব্দটা জোরে বলতে পারবো না? পারবো না? আমাদের রব কে? জোরে বলুন কে? আল্লাহ। এই তো ভালো আওয়াজ হচ্ছে। এ বাবা, আমি আজকে 29 নম্বর জলসা শুরু করতে চলেছি। 95টা মাদ্রাসার জলসা নিয়েছি, প্রতিদিন 2.5 ঘন্টা 3 ঘন্টা বলি, আল্লাহর রহমত। তারপরেও মনে হয় যে আপনাদের মসজিদে এই মাদ্রাসায় আসলাম, বসলাম, মাদ্রাসার সুন্দর টেক্সটাইল সবকিছু ভালো একদম সুন্দর দেখার পরে মসজিদে নামাজটা পড়তে গেলাম। বললাম নামাজটা পড়া, নামাজটা পড়লাম বাপ, নামাজটা পড়ে তারপরে খাওয়া দাওয়া করে আপনাদের কাছে এসে পৌঁছে গেছি। বাবজি,
আজকে আপনাদের যদি এইরকম ভালোবাসা থাকে,
আজকেও ইনশাল্লাহ আপনারা যদি ভালোবাসা দিয়ে থাকেন, আজকেও ইনশাল্লাহ আধা ঘন্টা 1 ঘন্টা বক্তব্য শোনাবো। আপনারা 1 ঘন্টা শুনবেন তো বাপ? 1 ঘন্টা কারা কারা শুনবেন বলুন তো দেখি? 1 ঘন্টা। আচ্ছা, আধ ঘন্টা কারা কারা শুনবেন? আধ ঘন্টার লোক নাই? যাক, মোটামুটি আমি আধ ঘন্টা তো পাবো। সুবহানাল্লাহ,
একবার জোরে বলো নারায়ে তাকবীর। ও মুসলমান শুনে রেখে, যারা বাইরে বাইরে ঘুরতেছে, বাড়ি থেকে যখন বের হয়েছিল,
বলুন তারা বাড়ি থেকে বের হয়েছে, বলে কোথায় যাবে? জলসা শুনতে যাব। বলে কোথায়? সেখানে হাফিজে কোরআনের মাথায় পাগড়ি প্রদান করা হবে। খনিয়াপুকুর মাদ্রাসার জলসায় যাব বলে বেরিয়েছি না পারিনি? কিন্তু এখানে আসার পরে দেখা যাচ্ছে খাবারের কাছে লাইন। কখন খাবারটা খাবো? জীবনে মনে হচ্ছে খেতে পাইনি, মনে হচ্ছে জীবনে খেতেই পাইনি মনে হয় না। খনিয়াপুকুর মাদ্রাসার রান্নাটা বড় টেস্ট, বিশাল টেস্ট, তাই না? কি রান্না, খেয়ে তো মন ভরে গেল বাপ। ও টেস্টের কথা বললে তখন মুখে পানি ঝরবে, কিন্তু আমি তো বলবো না। কিন্তু আমি এতটুকু বলবো, রাস্তাঘাটে অনেকজন সারাটা জীবন করলো, কিন্তু এই জায়গায় এসে বসতে পারলো না। জানতে হবে আল্লাহর ভালোবাসা তার প্রতি নাই।
যাররা পরিমাণও যদি কোনো বান্দাকে আল্লাহ ভালোবাসে,
দিন ইসলাম কোরআন ও হাদিসের মাহফিলে তাকে বসার আল্লাহ সুযোগ দেবে। যারা বসে আছে এদিকে ওদিকে দেখলাম দু চারটা ছেলে ওখানে ভলিবল খেলছে না, ভলি খেলছে না, কি বলছে ওটা, ঠুকুস ঠুকুস কির মারছে ওটা কি গো?
হ্যাঁ, র্যাকেট খেলছে দেখলাম। হায় রে খনিয়া পুকুরের ছেলে, হ্যাঁ, হাফিজে কোরআন কি মান মর্যাদা শান শওকাত। আমি তো বলবো যে হাফিজে কোরআনকে আজকে যে মহব্বত করবে, কাল কিয়ামতের দিনে ওই হাফিজে কোরআন ওই মহব্বতকারীগুলোকে একসাথে নিয়ে জান্নাতে যাবে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু যারা র্যাকেট খেলছে আর এদিক ওদিকে ঘুরছে, আল্লাহর কসম করে বলি, বাড়িতে গিয়ে যখন বালিশে মাথা দিবে আর বলবে যে হাই খনিয়া পুকুর মাদ্রাসায় গেলাম, কিন্তু একটু বসার সুযোগ হলো না, এদিক ওদিক করে বাদাম জিলাপি আপনাদের এখানে বিক্রি হচ্ছে বাবা? হচ্ছে না? ওখানে তো বিক্রি হচ্ছে, ওইটা নিয়ে বাড়ি। আল্লাহু আকবার।
ও মুসলমান, আমি তাই সকলকে বলবো, আজকে আপনি আমি বলুন, আমাদের রব হলো আল্লাহ।
মুনকার নাকির ফেরেশতা বড় খুশি হয়ে বলবে, এক নম্বর প্রশ্ন ঠিক, বলে দুই নম্বরটা বলো, মা দিনুকা, তোমার ধর্মটা কি ছিল বলো, কি জোরে বলো।
নাম্বার 3, মুনকার নাকির খুশি হয়ে বলবে,
ও আল্লাহর বান্দা বলো, মান্না দিন মান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল বলো, বলো নবী কে ছিল বলো, বলুন নবী মুহাম্মদ, জোরে বলুন নবী মুহাম্মদ, মুহাম্মদ নেহি মুহাম্মদ, জোরে বলুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান, এই তিনটা প্রশ্ন উত্তর যদি আপনার আমার জবানে ওই কবরে আপনাকে আমাকে রেখে চলে আসবে, তিনটা প্রশ্ন মুনকার নাকিরের যদি উত্তর দিয়ে দিতে পারে,
ওই মুনকার নাকির আল্লাহ পাকের কাছে গিয়ে বলতে লাগবে, আল্লাহ
আপনার প্রিয় বান্দা বান্দি কবরে তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। আল্লাহ পাক বলবে আমি শুনে নিয়েছি, যাও যাও, দেরি করো না, আমার ওই বান্দা বান্দির জন্য জান্নাতের পোশাক নিয়ে জান্নাতের পোশাক পরিয়ে দাও,
জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আর জান্নাতের বিছানার সঙ্গে সঙ্গে জান্নাতের বালিশ দিয়ে দাও।
আর আমি আল্লাহ তোমাকে বলে ফেরেশতা যাও, জান্নাতের সঙ্গে আলবাব একটা দরজা লাগিয়ে দাও, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত ওই কবরে জান্নাতের সুগন্ধ হাওয়া তার কবরে পৌঁছে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ,
আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান শুনে রেখে দিই, ওই কবরটা জান্নাতের জায়গা হয়ে।
যাবে, কিন্তু আপনার আমার জবান দিয়ে যদি বের হয়ে যায় লা আদরি, লা আদরি, লা আদরি, জানি না জানি না, বলতে পারবো না। মুনকার নাকির ফেরেশতা আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ আপনার বান্দা বান্দি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলবে, আমি শুনে নিয়েছি, বলতে পারে নাই। জাহান্নামের পোশাক নিয়ে যাও, আগুনের পোশাক নিয়ে যাও, আগুনের বিছানা নিয়ে যাও, আর কিয়ামত পর্যন্ত একটা সাপ তার জন্য নিযুক্ত করে দাও। আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত, আরো বলছি শোনো, কিয়ামত পর্যন্ত বাপ জাহান্নামের সঙ্গে একটা দরজা ফিট করে দাও, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ তার কবরে কিয়ামত পর্যন্ত জাহান্নামের আগুনের হাওয়া আমি আল্লাহ পৌঁছে দেব। ও মুসলমান, আমরা যারা আজকে বসে গেছি, বলুন খুশি না বাজার? জোরে বলুন খুশি না বাজার? ও মুসলমান, ও আল্লাহ বলা, আপনি আমি রাত্রিবেলায় ঘুমিয়ে যাব, ঘুম থেকে উঠতে পারবো এ গ্যারান্টি না। ডোমকলে রঘুনাথপুর বলে একটা জায়গা আছে, ওই জায়গাতে আমি জুমার নামাজ পড়াই। মাঝে মাঝে কেউ যখন মারা যায় আমি জানাজার নামাজ পড়াতে যাই। সেই দিন একটা জানাজা পড়াতে গেলাম, সঙ্গে সঙ্গে বুকের সাথে এসে লোকটা এসে কাঁদতে লাগলো, হুজুর আমার স্ত্রী মারা গেছে, আল্লাহ আমারে সুযোগ দিল না।
বলে সুযোগটা কি? বলে রাতের বেলায় এশার নামাজ পড়ে আসলাম,
বিবিও এশার নামাজ পড়ছে, এশার নামাজ পড়া হলো, আমরা একই সঙ্গে খানা খাওয়ার পরে আমরা গল্প গুজব হলো। তারপরে যখন রাত্রিতে ঘুমিয়ে পড়লাম, প্রতিদিন আমার বিবি
আমাকে প্রতিদিন ফজরের নামাজে উঠিয়ে দেয়,
কিন্তু এই দিন আমার বিবি আর উঠায় না। আমি আমার বিবির হাত, বিবির পিঠের দিকে হাত দিয়ে বলি, ওগো উঠো, ফজরের আজান হয়ে গেছে, তুমি আর চালা পাও না কেন?
একবার দুবার তিনবার পরে বলার পরে যখন কোনো উত্তর আসে না, নড়াচড়া করে না,
আমি যখন মুখটা ঘুরিয়ে দেখি তার মুখটা হা হয়ে আছে, আর জনমের মতন চোখটা বন্ধ হয়ে গেছে, বুকটা দেখে বুকটা নিস্তব্ধ হয়ে গেছে। আল্লাহ দাবা জান নিয়ে নিয়েছি, হুজুর আমাকে সুযোগ দিল না বলার অর্থ হলো আল্লাহ আমার ডাক্তারখানায় নিয়ে যাওয়ার সুযোগ দিল না, নার্সিংহোমে নিয়ে যাওয়ার সুযোগ দিল না, হসপিটালে নিয়ে যাওয়ার সুযোগ দিল না।
এইভাবে করে হাউমাউ করে কাঁদতে লাগলো। ও আল্লাহ পাকের প্রিয় বান্দা, আমি জামিরুল ইসলাম এই জায়গায় এসেছি, আগামী কালকে আমি যাব বেলডাঙ্গা মজমপুর মাদ্রাসার জলসায়,
আমি কালকে পৌঁছাবো বা আমি বাড়িতে পৌঁছাবো এই গ্যারান্টি কখনো মত হয়ে যাবে। যদি মৌতটা হয় ইমানের সাথে, যদি মত হয়ে যায় কালেমার সাথে, যদি মত হয়ে যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদের কালেমা নসিব হয়ে যাবে আল্লাহ পাক তাদের পেছনের সমস্ত গুনাহ মাফ করে দেবে। আল্লাহর নবী আর বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মা ফাদাখালাল জান্নাহ, যারা কালেমা নসিব হয়ে যাবে আল্লাহ তাদের জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার জোরে বলুন নারায়ে তাকবীর।
ও মুসলমান, আজকে মুসলমান কালেমাটা পড়তে জানে না, কালেমাও জানে না। এ আল্লাহ ওয়ালা, আপনারা তো বড় ভাগ্যবান,
খনিয়া পোকের মানুষ তো বড় ভাগ্যবান যে আল্লাহ পাক আপনাদের দ্বারা একটা সুন্দর মাদ্রাসা বানিয়ে নিয়েছে এবং এই মাদ্রাসা একজন হাফিজে কোরআন হয়েছে। এই হাফিজে কোরআন আজকে আপনাদের সামনে এক্ষুনি কিছুক্ষণের ভেতরে 10-15 মিনিটের ভেতরে তার মাথায় পাগড়ি প্রদানের অনুষ্ঠান শুরু হয়ে যাবে।
ও আল্লাহ ওয়ালা, আজকে যারা আপনারা এসে গেছেন,
আজকে কত বড় ভাগ্যবান। বলুন, আপনি আমি মারা যাব, আপনি আমি মারা যাওয়ার পরে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বাবা, আপনার মা যা চলে গেছে, বলুন মা হারা বাবা হারা, আজকে কতবার আপনারা দোয়া করেন, কয় জায়গায় দোয়া করেন, কত নামাজের পরে বাপ মার জন্য দোয়া করেন, বাপ মাকে যেমন ভুলে যান বাপ মাকে স্মরণ করেন না।
আমি আপনাদের সকলকে বলি, মৃত্যুর পরে আপনার আমার ছেলে মেয়েরা ভুলে যাবে,
কিন্তু আপনারা এমন একটা মাদ্রাসা বানিয়েছে সবাই ভুলে যাবে কিন্তু মাদ্রাসা ভুলবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
মাসা ভুলবে না। রাতের বেলা এসে দেখছেন কেউ না কেউ কোরআন পড়ছে। ঠিক বলছে না ভুল বলছি? জোরে বলুন।
কেউ না কেউ কোরআন শরীফ পড়ছে। আমাদের এই তো 7 তারিখে জলসা হলো, 21 জনের মাথায় পাগড়ি প্রদান করা হলো। জলসা করে মাদ্রাসায় যাই, রাত্রি 1টা 2টোর সময় ঢোকার সময়তেও দেখি ওই মসজিদের কোণেতে কেউ না কেউ কোরআন পড়ছে। যাই যাও যাও হুজুর, তাহাজ্জুদটা পড়েই ঘুমাবো। আল্লাহু আকবার। ও মুসলমান, কিন্তু আপনি যার জন্য এত কিছু করেন,
বাড়ি গাড়ি টাকা পয়সা আজকে বিশাল ব্যতিব্যস্ত হয়ে গেছে।
আজকে বাপ মা সন্তানের কাছে বাপ মা ততদিন আছে যতদিন বিবাহ হয় নাই। কথা ঠিক না বেঠিক? জোরে বলুন। বিবাহর পরে আর মাকেও মা বলে ডাকে না, বাপকেও বাপ বলে ডাকে না।
দুনিয়াতে আজকে বাপকে সম্মান দেয় না, মাকে সম্মান দেয় না।
ও আল্লাহওয়ালা, এমন সন্তান দুনিয়াতে রেখে যা যে সন্তান আপনার জন্য দোয়া করবে। যদি আপনার সন্তান আপনার জন্য দোয়া না করে, কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসা থাকবে, আর এই মাদ্রাসা থেকে আপনি কবরে থাকবেন, আমরা কবরে থাকবো, কিয়ামত পর্যন্ত নেকি বন্ধ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
একবার জোরে বলুন নারায়ে তাকবীর।
মুসলমান, হাফিজে কোরআনটা এসেছে, এখানে এখানে বসে। হাফিজে কোরআন, আজকে যারা এই বিশাল বড় জলসাতে আপনারা এসেছেন, আমি আপনাদেরকে বলি, কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ হাফিজে কোরআনকে বলবে, হাফিজে কোরআন, জান্নাত চলে যাও, জান্নাতে যাও। মুসলমান, কিয়ামতের ময়দানে একটা দাড়ি পাল্লা ফিট করে দিবে। দাড়ি পাল্লা বুঝেন না, বুঝেন না বাবা? আজকে মানুষ দাড়ি পাল্লায় কম বেশি করে না, করে না? কিন্তু সোনারের দোকানের দাড়িটা কোথায় থাকে? কাচের ঘরে। কেন? যেন হাওয়াটাও মাপ না হয়ে যায়। তার থেকে যে কত গুণে বেশি সূক্ষ্ম দাড়ি, সূক্ষ্ম মাপের জন্য মিজানের পাল্লা টাল্লা পাক ঝুলিয়ে রাখবে, মানুষের আমল মাপবে।